হ্যাঁ, রহিম ভাই কি এটা কিসের চিনি ভাইয়া? কি করেন আপনারা?
বাইরে ফোন দিতেছি।
না না, কি বলেন একটু বলেন, কি কাজ করেন এখানে? দেখি একটা প্যাকেট দেন তো চিনি। কি নাম ভাই আপনার?
শিমুল।
শিমুল। আখের চিনি, বাংলাদেশ চিনি খাদ্য শিল্প কর্পোরেশন। এটা কি করেন আপনারা? প্যাকেটজাত করেন এখানে?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা।
খাদ্য শিল্প এটা সরকারি।
আপনারা এই লাল চিনিটা কোথা থেকে আনেন?
আমাদের ভাই দেয়।
ভাই দেয়। এটা কি সাদা চিনি দেয়?
জি জি।
কি বলেন তো একটু বলেন আমাকে, কি মানে এখানে কিভাবে
বলেন, সমস্যা নেই।
ভাই আমি তো কিছু জানি না এগুলো, আমি তো এগুলো নতুন কাজ করতে আসছি তো, তার জন্য আমি এগুলো কিছু।
কি করেন আপনি বলেন? হ্যাঁ হ্যাঁ।
মালিক কে? মানে কি কাজ করেন আপনারা? কাজটা করেন নাকি?
আপনার হচ্ছে মানে এইখানে এই যে যে লাল চিনি প্যাকেট করতেছেন, এই চিনিটা ফার্স্টে কি থাকে, কেমন থাকে?
চিনিটা তো এরকম আসে, এরকম আমরা এটা প্যাকেট করি।
আচ্ছা, সাদা চিনিকে লাল বানান আপনারা?
কারণ ভাই কল দিয়েছেন ভাই। হ্যালো ভাই, সাংবাদিক আসছে, হ্যাঁ, কথা বলতে।
হ্যালো, আসসালামু আলাইকুম। জি ভাই, আপনি এখানে কোন দায়িত্বে আছেন?
ব্যবসা করি ভাই।
রাজারবাগ পুলিশ লাইনে ব্যবসা করেন?
জি।
ট্রেড লাইসেন্স আছে?
আচ্ছা, এইখানে এই যে ফ্যাক্টরিতে আপনাদের কাজটা কি এখানে?
এখানে ওই যে রাজারবাগ থেকে ভাই লাল চিনি আনা হয় আর ওইটা প্যাকেট করা হয়।
মিক্সার মেশিন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু যাবেন। আচ্ছা, এইখানে কি কাজ করো বলো তো আমাকে একটু।
আমরা তো এই প্যাকেটগুলোই করি।
প্যাকেট করো। এই চিনিটা আসে কোথার থেকে?
রাজারবাগ থেকে এসে ভাই যে বললো, আমি আসছি আপনার কালকে দিনকে আসছি,
আচ্ছা আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা।
আমি তো ওগুলো কিছু জানি না, আমি আসছি।
পাঞ্চ মেশিন করে
সেলাই করে বস্তা।
হুম হুম হুম। আচ্ছা, এই যে সাদা চিনি দিয়ে কালার করবো, এটা কিভাবে করবো বলো তো?
এই যে খালি
কি দিয়ে কালার করবো এটা?
আমি তো কাল করে, আমি তো বললাম তো কালকে আসছি। আমার এরকম দেয়, আমি প্যাকেট করি।
হুম,
প্যাকেট করেন, এই যে এই যে
আমার প্যাকেট করালে আমি
এই যে প্যাকেট, এই যে
এটার মধ্যে যে আপনার গুড়িয়ে দিতে
এই প্যাকেটটা, এই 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 যে তোমার, দেখি আপনার ওই যে তীরে, এই যে তীরে ব্যাগ, হ্যাঁ, একটা ইনটেক ব্যাগ দেখেন তো পান কিনা কোথাও, ইনটেক বস্তা।
এই যে এই যে কিসের বস্তা? এই যে
বস্তা আছে।
না, ওটাই
হ্যাঁ হ্যাঁ, এই যে, হ্যাঁ দেখি, এই এদিকে আসো,
হ্যাঁ হ্যাঁ, এটাই চিনি।
এটা চিনি, এই যে চিনি, এই যে চিনি,
এই একটা বস্তা খোলো, একটা বস্তা খোলো, এদিকে আসো।
এটা খুলেন, এটা খুলে দেখেন।
এটা নামানো, এটা নামাও,
নামায় বস্তা
নামাও, এই বস্তাটা খোলো।
বস্তা এটা কিসের বস্তা? আচ্ছা, এটা দেখেন, এটা দেখবেন মানুষের, এটা দেখেন, এটা পরে
ওটা রাইস মিনিকেট, ওইটাও প্যাকেট হয় এখানে।
আবার এই দেখেন লাল করে যেটা বাদে আবার ওইখানে সাপ্লাই দেয়।
ওটা খোলো, বস্তাটা খুলে দেখো আমাকে।
এই হলো সাদা চিনি, তাই তো? এটাকে লাল বানায়। আচ্ছা, লাল বানায় সে কেমিক্যালটা কোথায়? এদিকে আসো, এদিকে আসো, সামনে আসো। ওটা রাখো, ওটা রাখো, রাখো,
বুঝলেন, আপনার মোবাইলটা পরবর্তী বলবেন আমার মোবাইল নেই।
আসো, ভিতরে আসো। কেমিক্যালটা কোথায় আমাকে দেখাও তো কেমিক্যালটা।
এই যে সাদা চিনিগুলি নেই, যে সাদা চিনি প্যাকেটগুলি,
আমাকে একটু কেমিক্যালটা দেখাও, কোনটা মিক্স করে। এই যে কেমিক্যাল, এটা এটা সামনে আনো তো একটু।
ওই যে কেমিক্যাল, হ্যাঁ এই যে
এই যে এখানে, ঠিক আছে, একটু লাইট মারুন তো। কেমিক্যাল কোনটা বলো?
এই যে সাদা চিনি, এটা প্যাকেট এনে দিয়ে দিচ্ছেন,
এটা এটা আচ্ছা, এইটা দিয়ে হচ্ছে লাল বানাও, তাই তো? এটা কি করবো? ওই চিনির সাথে এটা মিক্স করবো।
ভাই
হ্যাঁ,
হ্যালো, এই আমার ছেলের কাছে দাও তো,
এই আমার সাথে কথা বলো। ওই সাদা চিনির সাথে এটা মিক্স করবো, তাই তো? কথা বলো, কথা বলো।
মিথ্যে কথা বলবেন, সত্য কথা বললে
ওদেরকে 1000 টাকা দিয়ে দাও। ওই তেল দিবে, দুইটা তেল দিয়ে দিবে।
এই যে সাদা চিনি মিক্স করে লাল বানায়, এই যে সাদা চিনি।
হ্যাঁ,
এটা কি জালিয়াতি না?
কয় লিটার দিচ্ছেন? 10 লিটার?
সত্য কথা বলবেন, অসুবিধা নেই।
বলো তো একটু, এটা কি জালিয়াতি হচ্ছে কি না?
জি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
শুনলেন আপনার এই থানা শুনলেন,
কি কি বলতেছে, কি কি হয়েছে?
উনি স্বীকার করছে, উনি স্বীকার করছে, তার এখানে ইয়ে করেন।
পুলিশ লাইনের ভিতরে দোতলায় দেন আপনারা?
দোতলায় দোতলায় যায় না, লজিস্টিকের মাল নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা,
ওই ঠিকাদার আছে, দেলোয়ার ঠিকাদার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বৃহস্পতিবারেও নিয়ে আসছি 2 টন আটা।
ও ওইখান থেকে আটা নিয়ে আসেন।
2 টন আটা
আর এইখান থেকে কি চিনি নিয়ে যান আপনারা?
না না, চিনি নিয়ে যাই না তো,
এই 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 যে এই যে এটা
চিনি দিয়ে যান না নাকি?
দিয়েও যায় না, নিয়েও যায় না।
তাইলে রাজার বাকি চিনি কি দিয়ে যান না?
এই চিনিটা কই যায় এরপরে?
আপনার ঠিকাদারের নাম কি বলেন? দেলোয়ার।
দেলোয়ার।
ওনার মাধ্যমে মাল নামান আপনারা, তাই তো?
হুম। হ্যালো, কথা তো।
আচ্ছা, আমাকে একটু খুলে বলেন, আপনারা এখানে আটা দিয়ে যান
হ্যাঁ, আটা এইখানে না, এই মনে করেন বনশ্রী পর্যন্ত আটা দেই।
তবে? আচ্ছা, কীভাবে আটাটা দেন এখানে?
আটা পুলিশ লাইনের আটা ডাইরেক্ট বের হয় না, ওটা তো ঠিকাদার মনে।
বস্তা এই রেশনের আটা এগুলা।
হ্যাঁ, এগুলো তো রেশনের আটা, এগুলা খোলেন।
আচ্ছা।